হ্যালো জনগণ, আজকে আমি হচ্ছে গিয়ে আবার অনেকদিন পরে একটা আজাইরা ভিডিও নিয়ে আসছি। বাট আজকের ভিডিওটা আজাইরা না বলে তোমরা কাজের ভিডিওই বলতে পারো। তো আমি রিসেন্টলি হচ্ছে গিয়ে দেখতেছি এই যে দ্য অর্ডিনারির গ্লাইকোলিক অ্যাসিডের যে এই সিরামটা, এটা নিয়ে দেখতেছি অনেক অনেক অ্যাড দিচ্ছে ফেসবুকে। কারণ হচ্ছে এটা আসলে অনেক ম্যাজিক্যাল একটা সিরাম, এটা আসলে যারা একবার ইউজ করবে তারাই বুঝতে পারবে। তো এই সিরামটা নিয়ে আসলে অনেক ইনফ্লুয়েন্সাররা অনেক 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 কথা বলছে, কিন্তু এইটার প্রাইসিং বা এটার যে অথেন্টিক একটা ব্যাপার, এটা নিয়ে কেউই কিছু বলে না। ইভেন আমি অনেক ইনফ্লুয়েন্সারদেরকে দেখেছি যে তারা হচ্ছে গিয়ে এই যে কটন প্যাড দিয়ে এরকম করে একদম চোখে মুখে ইচ্ছা মতো ডলে ডলে দেখায় যে এইভাবে সিরামটা দিতে হয়, বাট না, এটা দেওয়ারও কিছু স্পেসিফিক হচ্ছে গিয়ে আপনার কারণ মানে ব্যাপার আছে। আর আরও একটা কারণ হচ্ছে গিয়ে এটার অরিজিনাল যে সিরামটা, এই সিরামটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল। এটা যখন আপনারা হচ্ছে গিয়ে একদম অরিজিনাল সিরামটা হাতে পাবেন, তখন এটা যখন ওপেন করবেন আপনাদের কাছে এইটার স্মেলটা জাস্ট নিতে মনে চাবে। এটা অনেক সুদিং অ্যান্ড অনেক সুন্দর একটা স্মেল ভাই। বাট এটার যে ডুপ্লিকেট বা রেপ্লিকা যেটা, ঠিক আছে, ওই সিরামটা হচ্ছে গিয়ে এত মানে বিশ্রী একটা স্মেল, ওইটার স্মেল নিলে আপনার মনে হবে যে আপনি মনে হয় কোনো একটা সিরাপ ওপেন করেছেন, লিটারেলি এইরকম মনে হবে, ঠিক আছে। অ্যান্ড এটার যে কালারটা, এটা অনেক I soothing একটা খুবই সুন্দর একটা কালার। কিন্তু যেটা হচ্ছে গিয়ে রেপ্লিকা, যেটা আমি দেখলাম অনেক পেজে অলমোস্ট এটা অনেক পেজে সেল করতেছে এই সিরামটা। এটার রেপ্লিকা ভার্সনটা আমি নিজে কিনেছিলাম ভাই একটা পেজ থেকে পনেরোশো টাকা দিয়ে, ঠিক আছে। অ্যান্ড ওইটার কালারটা একদমই ইয়েলোইশ টাইপের ছিল, যেটা দেখতে কি আর বলবো, ঠিক আছে, একদম দেখতে হিসুর মতো ছিল। আর মূলত হচ্ছে তোমরা এটা এই যে চোখের একদম অনেক নিচ থেকে ইউজ করবা ভাই, এটা ডিরেক্ট লেখাই আছে যেটা অ্যাসিড, সো অবশ্যই এটা চোখের ধারে কাছেও দিবা না। এটা অনেক হেল্পফুল একটা জিনিস, বাট চোখের থেকে একশো হাত দূরে। অ্যান্ড যাই হোক, সিরামের কথা তো বলতেছি, তো সিরামের কথা বলতে বলতে আমার এই সুন্দর জামাটাও দেখে নাও। এই জামাটা কিন্তু আমাদের পেজেই পেয়ে যাবা, পারভিন ক্লসেটে। তো এই তো জামাটা পরেও আমি হচ্ছে কি একটু ঢং করে নিতেছিলাম ভিডিওর মাঝখানে, অ্যান্ড আবারও চলে আসলাম হচ্ছে গিয়ে ঘষা মাজা ঘষা মাজা করতে। সো এটা হচ্ছে গিয়ে মূলত তোমরা তোমাদের ফেসে অ্যাপ্লাই করবা, বাট হ্যাঁ ওই যে চোখের থেকে অন্তত পক্ষে এক দেড় ইঞ্চি গ্যাপে হচ্ছে গিয়ে এটা অ্যাপ্লাই করবা। আমি ঠিক যেভাবে করি তোমাদেরকে সেভাবেই দেখায় দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে তোমরা তোমাদের হাতের যে মানে কালো কালো দাগ ওখানে বা এলবো আন্ডার আর্মসেও তোমরা ইউজ করতে পারবে। অ্যান্ড এটা ইউজ করলে তোমরা নিজেরা দেখতে পারবে একদম যে এই যে কটন প্যাডে কিভাবে করে ময়লাগুলো উঠে আসে। এটা একদমই ম্যাজিক্যাল একটা হচ্ছে গিয়ে সিরাম ভাই, এটা আসলে বলার কিছুই নেই, বাট তোমাদেরকে আসলে এটার অথেন্টিক অরিজিনালটাই নিতে হবে। অ্যান্ড বাংলাদেশে আসলে হচ্ছে গিয়ে এইটার অনেক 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 পেজে এটা সেল করতেছে। আমি নিজেই হচ্ছে গিয়ে বেশ কয়েকটা পেজে আমি নক দিয়েছি অ্যান্ড আমি খুবই অবাক হয়ে গিয়েছি, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা পেজে এটার প্রাইস বলতেছিল বারোশো, তেরোশো, পনেরোশো সামথিং, বাট এইটার যে রিয়েল, যেটা অরিজিনাল, এটা কখনোই এই প্রাইসে পাওয়া পসিবলই না। এখন অনেকে বলবো আমারটা যে অথেন্টিক, এটা আমি কিভাবে বুঝলাম? ভাই এইটা আমি বাংলাদেশে যখন অথেন্টিকটা পাইতেছিলাম না, তখন আমি হচ্ছে এটা বাইরে থেকে আনাইছি, ঠিক আছে, আমার রিলেটিভসকে দিয়ে। তো এর জন্য আমি একশো পার্সেন্ট শিওর যে এটা একদম অরিজিনাল অথেন্টিকটা। তো তোমরা অরিজিনাল অথেন্টিকটাই হচ্ছে কি ইউজ করবা। তো এই তো এটা নিয়ে আর কি জ্ঞান দিব, এমনিতে আমার নিজেরই বেশি জ্ঞান বুদ্ধি কম আছে ভাই, তাই এটা আর তোমাদেরকে নাই দিলাম, ঠিক আছে। হ্যাঁ, সো যাই হোক, দেখতে দেখতে হচ্ছে গিয়ে ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি। তো এই তো আমি জাস্ট এটাই বলবো যে তোমরা যেটাই কিনো না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনো, ঠিক আছে। কজ এই পনেরোশো চোদ্দোশো সামথিং বা দুই হাজার আড়াই হাজার টাকা তো এটার অরিজিনালটা অ্যাটলিস্ট পাওয়া কোনোভাবেই পসিবল না। অ্যান্ড যেখান থেকে নাও না কেন কোনো অথেন্টিক পেজ থেকে নিবা, কজ স্কিন অনেক বেশি একটা মূল্যবান একটা জিনিস ভাই। সো যাই করো বুঝে শুনে করবা। অ্যান্ড সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, টাটা।